বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। আসলে কে যে কখন রাজনীতিতে কার বন্ধু হয় এটা বলা যায় না। যে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এতদিন বিএনপিকে তুলোধুনো করেছে, যে পিনাকী ভট্টাচার্য মির্জা আব্বাসকে ধুয়ে তছনছ করে দিয়েছে, যে পিনাকী ভট্টাচার্য ইশরাককে তুলোধুনো করেছে, আজকে বিএনপির এই বিপদের সময় পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন বিএনপির পক্ষে দাঁড়িয়েছে। ইলিয়াস হোসেন এবং পিনাকির লক্ষ লক্ষ ফলোয়ার আছে, তারা লক্ষ লক্ষ মানুষকে মোটিভেট করতে পারে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বিএনপির নেতাদের চেয়েও এখন এই দুজন অনলাইনার বা অনলাইন অ্যাক্টিভি অ্যাক্টিভিস্ট অনেক কিছু করতে পারে। এক পিনাকী বত্রিশ নম্বর ভেঙে দিয়েছে, পিনাকী যদি ইচ্ছে করে বঙ্গভবন গুড়িয়ে দিতে পারে। আপনি আমি বিশ্বাস করেন বা না করেন, এটাই বাস্তব। এই পিনাকী ইচ্ছে করলে একজন সচিবালয়ের সচিবকে পোলাপান দিয়ে, ছাত্র দিয়ে, জনতা দিয়ে ঘাড় ধরে বের করে দিতে পারে। এই পিনাকী ভট্টাচার্য ইচ্ছে করলে একজন উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার ক্ষমতা রাখে। আপনি আমি বিশ্বাস করি বা না করি, এই পিনাকী ভট্টাচার্য যে কোনো বিষয়ে এখন বাংলাদেশে একটা জনমত গঠন করতে পারে শুধুমাত্র তার একটি ভিডিও কলের আহ্বানে। আপনি আমি বিশ্বাস করি বা না করি, ঠিক অনুরূপ ইলিয়াস হোসেন বিএনপির বিরুদ্ধে জামাতকে, এনসিপিকে এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস অনেক দূর তারা তুলে ধরেছে। বিএনপির সালাউদ্দিন নেতা সালাউদ্দিন সাহেব মির্জা আব্বাসকে যে কি অপমান অপদস্থ অনলাইনে করেছে পিনাকী ভট্টাচার্য, তা এই দেশের মানুষ এখনও ভুলে যায়নি, এখনও মনে রেখেছে। অনুরূপভাবে মির্জা ফখরুলকে নিয়েও তারা তির্যক মন্তব্য করেছিলেন এবং বিএনপিকে ভারতের দালাল বানানোর জন্য তাদের যত রকম কলা কৌশল আছে সব তারা প্রয়োগ করেছে। কিন্তু গত তিন দিন আগে পুরান ঢাকাতে যে একজন একজন মানুষকে আরেকজন মানুষ যে পাথর দিয়ে মেরেছে, তার প্রতিবাদে বাংলাদেশের জামাত ইসলাম এবং চরমোনাইয়ের পীর সাহেব যখন রাস্তায় নামে, বিন সরাসরি বিএনপিকে আক্রমণ করে কথা বলে, তারেক জিয়াকে চাঁদাবাজের পার্সেন্টেজ খাওয়া বলে, পল্টনে চাঁদা উঠে ভাগ যায় লন্ডনে এই কথা বলে, এবং যখন তারা জিয়া পরিবারকে সারা বাংলাদেশের মানুষের সামনে বিন জামাত এবং চরমোনাই যখন অপদস্থ করা শুরু করে, ঠিক সেই মুহূর্তে বিএনপির ত্রাণকর্তা হিসাবে কিন্তু আবির্ভাব হয়েছেন ইলিয়াস হুসাইন এবং পিনাকী ভট্টাচার্য।
এটা বিএনপির জন্য একটা বিরাট সুখবর, বিনা বিএনপির জন্য এটা একটা বাড়তি পাওনা। বিএনপি বোধহয় এক সপ্তাহ আগেও চিন্তা করেনি যে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন বিএনপির পক্ষে এভাবে দাঁড়াবে। এটা বিএনপির জন্য প্লাস পয়েন্ট, আমি বললাম বিএনপির জন্য আশীর্বাদ। আমি মনে করি পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন বিএনপিকে সঠিক লাইনে রাখতে পারবে। বিএনপির কোনো নেতা যদি লাইনচ্যুত হয়, বিএনপির কোনো বড় ধরনের কর্মীরা যদি লাইনচ্যুত হয়, আমি মনে করি এদেরকে এখন লাইনে আনা এবং সময়ের ব্যাপার পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের পক্ষে। কারণ তারা অনলাইনে তারা যে আলোড়ন তুলতে পারে, সংবাদপত্রগুলো সেই পরিমাণ আলোড়ন তুলতে পারে না। তো যে কথা বলছিলাম, বিএনপি কৃতজ্ঞ থাকবে এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের উপর। কারণ জামাত এবং চরমোনাই বিএনপিকে শায়েস্তা করতে গিয়ে রাজনৈতিকভাবে যে ভুল তারা করেছে এবং তারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের ফাঁদে যে পা দিয়েছে জামাত এবং চরমোনাই, এটা ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য সুন্দরভাবে তাদের কথা তাদের যুক্তির মধ্যে তুলে ধরেছে, যেটা বিএনপি তুলে ধরতে ব্যর্থ হয়েছে। এখানে হলো পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের সফলতা এবং সার্থকতা। আমি এই দুই বীরকে স্যালিউট জানাই যে তারা বিএনপিকে রক্ষার জন্য এগিয়ে এসেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।